সম্মানিত দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি আমার মহিষগুলোকে আজকে খেতে দিয়েছি এখানে, দেখুন। আর একটা সমস্যার সমস্যা হয়েছে, আমার এই মহিষটার একটা সমস্যা দেখা দিয়েছে। এটা কি আসলে আমি যেটা ভয় পাইতেছি সেটা কিনা আমাকে একটু জানাবেন। এই যে এটা যে আসলে গরুর এক ধরনের একটা রোগ আছে, ল্যামকি ইস্কিন নামের, সেইটা কিনা আসলে আমি বুঝতে পারতেছি না, তো এটা একটু জানাবেন। আর অবশ্য একটাই, মানে ওই গরুটার একটাই ওইটা হয়েছে আর কি, ঘাটা একটাই দেখা যাচ্ছে, আর কোনো ঘা নাই। এমনি পাশেরটা ঠিক আছে, ওইটাও অন্য জায়গায় ঠিক আছে, শুধু একটা ঘাড়ের মধ্যে সমস্যাটা দেখা দিচ্ছে। তো আসলে ভয় পাইতেছি যে ল্যামকি ইস্কিন যে রোগটা সেটা হয়েছে কিনা। তাছাড়া মোটামুটি ঠিক আছে, ঘাস খাচ্ছে। এই যে দেখুন যে পরিমাণ ঘাস আমার পটল খেতে হয়েছে, এগুলোকে খাওয়াই শেষ করতে পারতেছি না। এখানে তো রাখছি, পাশে দেখুন এখানে আবার জমা রাখছি, ওগুলো শেষ হলে এগুলা, মানে এত পরিমাণ ঘাস হয়েছে শেষ করতে পারতেছি না। আর এরা বেশি ঘাসও খাওয়ানো সমস্যা হচ্ছে, কারণ একটানা ঘাস খাইলে, শুধু একটানা ঘাস খাইলে পাতলা পায়খানা করতেছে, এটাও একটা সমস্যার মধ্যে দিয়ে আসছি। তো এই হচ্ছে অবস্থা। তো আমাকে একটু অবশ্যই এই ঘাটার ব্যাপারে জানাবেন। অবশ্যই এখানে হাত দিতে দিচ্ছে না, যতদূর সম্ভব তার এখানে ব্যথা হচ্ছে, সে হাত দিতে দিচ্ছে না, এমন একটা অবস্থা। তো আমাকে অবশ্যই জানাবেন। এই দেখুন, এই যে এখন এটা কি সেটাই কি না আমি বুঝতে পারতেছি না, কারণ ওইটা হইলে অবশ্যই তাকে ট্রিটমেন্ট করাইতে হবে। আর মহিষ তো রোগ প্রতিরোধ ক্ষমতাটা আল্লাহর রহমতে, আল্লাহর দেওয়া প্রদত্ত একটা দান, যে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি। তো এই দিক দিয়ে আল্লাহর কাছে শুক্রিয়া যে অতটা ভয়ও পাচ্ছি না, কিন্তু তারপরেও তো সচেতন থাকতে থাকতে হবে। তাই বলতেছি অবশ্যই আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইবে আপনার তেমন কোনো ক্ষতি হবে না, আমার একটা হয়তো একটা সাবস্ক্রাইব বাড়বে, উৎসাহ পাইলে অবশ্যই ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।